দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে নতুন আরেকটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আমরা আজকে আছি হাটহাজারী গরুর বাজারে, হাটহাজারী পৌরসভার বাজারে। এটা আজকে বৃহস্পতিবার পনেরোই মে। দর্শক চেষ্টা করবো এই বাজার থেকে আপনাদেরকে qurbani উপযোগী বেশ কিছু গরুর দরদাম জানানোর জন্য। যারা গরু খুঁজছেন তাদের জন্য আপনারা এই বাজারে চলে আসতে পারবেন। বাজারটা ইতিমধ্যে কিন্তু আমরা সাইনবোর্ড ব্যানার লাগাই দিয়েছেন, চব্বিশ ঘন্টার জন্য ঈদের বাজার চলবে। শুরুতে একটা গাভী গরু দিয়ে শুরু করতে চাই আজকে। অনেকে গাভী গরু খুঁজছেন কোরবানির জন্য। ভাই কত চাচ্ছেন এটা?
পঁচাত্তর।
চাওয়া মূল্য কত ভাইয়া?
হ্যাঁ, মূল্য পাঁচষট্টি,
পঁয়ষট্টি মূল আছে। বেচা
বেচা বহাত্তর সত্তর।
বাহাত্তর সত্তর। এটা কি নতুন না বিয়ে?
নতুন নতুন।
নতুন। আচ্ছা ঠিক আছে, গরু ঠিক আছে, চাইলে মাংসের জন্য ইউজ করতে পারবে, আবার আবার কোরবানির জন্য পারবে।
হ্যাঁ, কোরবানির জন্য
কয়টা আনছেন ভাই?
চারটা,
চারটা। আর আরগুলো কই?
দুই তিনটা।
এটা কত চাইলেন?
এটা সাইডে ষাট, বেচা পাঁচপান্ন।
ষাট চাওয়া, বেচা এরকম। ওজন
ওজন মনে করো পঁচাত্তর কেজি।
পঁচাত্তর কেজি এরকম। আর ওদিকের
এই যে জোড়া একশো তিরিশ তিরিশ
এরকম বেচা
বেচা তো বিশ মতো, হ্যাঁ বিশের দিকে, লাস্ট বিশ বিশ।
বিশ, একজোড়া একশো বিশের দিকে বিক্রি বিক্রি করতে পারবে। লাস্ট বিশ। দর্শক একটু দেখাই, লাস্ট বিশ বলছে এই জোড়া, এই জোড়া একশো বিশ বলছে লাস্ট। একটু দেখাই আমি আপনাদেরকে, এক জোড়া একশো বিশ, একশো বিশে কেমন একটু কমেন্ট করে জানাবেন। এই জোড়া একশো বিশ চাচ্ছেন উনি। একটু মুরব্বীর সঙ্গে কথা বলি। আহ আসসালামু আলাইকুম মুরব্বী, কেমন আছেন? কত চাইলেন এটা?
এটা স্যার পঁচাশি,
জি, মূল্য কত?
পঁচাত্তর ছিয়াত্তর পর্যন্ত মূল্য।
ছিয়াত্তর পর্যন্ত মূল আছে। ওজন
ওজন ধরো একশো কেজি,
একশো কেজি এরকম হবে। আপনি কততে দিবেন এটা?
আমি আটাত্তর ফেল দিয়ে দেবো।
আটাত্তর হলে দিয়ে দিবেন। আর এটা কত চাইছেন?
এটাও সেম,
সেম আটাত্তর হলে দিয়ে দিবেন। এটার ওজন
এটার ওজন সেম হবে।
সেম হবে। আচ্ছা দর্শক দেখাই, আটাত্তর হলে কিন্তু উনি দিয়ে দেবেন। আটাত্তর করে লাগবে। ওনার কাছে দুটা দেখতে পাচ্ছি, দুটাই আনছেন নাকি? দুইটা আটাত্তর করে লাগবে। বেশ, আহ এই পাশেটাও সুন্দর, গবাদি পশু সুন্দর। এদিক থেকে একটু আপনাদেরকে একটু জানাতে চাই, এদিকগুলো একটু দরদাম কেমন কি একটু দেখি। এদিকে বেঁধে রাখছে মুরব্বীর মনে হয়। আসসালামু আলাইকুম মুরব্বী, কেমন আছেন? কত এটার দাম কত
পঁচাত্তর হাজার।
চাওয়া? বেচা কত মুরব্বী?
এই বেচা বত্রিশ হাজার টাকা লাগবে।
বাহাত্তর হাজার টাকা লাগবে। উনি চলে যাচ্ছে, মানে এগুলো এরকমই। আর এই এই জোড়া
এই তোলার আগে এক এক বিশ হাজার।
এক লাখ বিশ হাজার এক জোড়া। দর্শক এক লাখ বিশের জোড়া একটু দেখাই আমি আপনাদেরকে। আহ আপনারা একটু হয়তো মূলামূলি করলে আরো কমার, মূলামূলি করলে আর একটু কমবে সম্ভাবনা। বড় ভাই আসসালামু আলাইকুম, কেন আসলেন ভাই বাজারে?
বাজারে একটা গরু দেখতে পাচ্ছি
কেমন কি দেখলেন দরদাম?
একটু বেশি
বেশি। এগুলো কত? এগুলো দরদাম হয়েছে?
না হয়নি, এমনি এমনি দেখতেছে।
হয় না, চাওয়া দাম একটু বেশি। গত বাজার চেয়ে বাজারে কি দশ পনেরো হাজার বাড়তি মনে হয়?
এই দশ হাজার প্রতি করে দশ হাজার টাকা বাড়তি আছে।
কচি গরুতে দশ হাজার। কোথেকে আসেন ভাইয়া?
আমি এখানে ফতেহাবাদ হাটহাজারী, হাটহাজারী ফতেহাবাদ
ফতেহাবাদে। হাটহাজারীর মানুষ। দর্শক হাটহাজারীর মানুষ আসলে বেশ। ভাই কি সেম গরু দেখতে আসছেন?
দেখতে আসছে আর কি।
কেমন দেখলেন কি?
দর বেশি।
দর বেশি। দর্শক আসলে সবার একটা অভিযোগ, এবছর কিন্তু আসলে একটু গরুর দরদাম একটু বেশি। যদি একটু এদিকে যাই, এদিকে আবার একটু জটলা আছে, একটু দেখি কি হয়েছে এখানে। এখানে মনে হয় গরু বেচা বিক্রি হচ্ছে। এটা কোনটা কততে গেল? মুরব্বী কোনটা নিলেন? কততে নিলেন?
তেষট্টি হাজার পাঁচশো টাকা।
তেষট্টি হাজার পাঁচশো। মাশাল্লাহ। দর্শক তেষট্টি হাজার পাঁচশোতে সেল হয়ে গেল এটা। বেশ, তেষট্টি হাজার পাঁচশো হলে কেমন হয়েছে একটা কমেন্ট করে জানাবেন। qurbani উপলক্ষে নিচ্ছেন তেষট্টি হাজার পাঁচশোর গরু। আর তারপরে যদি এদিকে যাই, এদিকেও কিন্তু আসলে সুন্দর সুন্দর কিছু গরু রয়েছে। এগুলো যেহেতু এটা তেষট্টি হাজার পাঁচশো, এটা কার মুরব্বী আপনার? গরুর মালিক তো পাচ্ছি না, ওনারা মনে হয় একজনেরই হবে। তেষট্টি হাজার পাঁচশো যেহেতু এটা হইতে পারে, এগুলো এরকম হয়তো পঁয়ষট্টি সত্তর এরকম চাওয়া দাম থাকবে, আপনারা একটু মূলামূলি করে নিতে হবে। এদিকে কিন্তু গবাদি পশু আছে। আমার মুরব্বীর সঙ্গে দেখা। আসসালামু আলাইকুম মুরব্বী, কেমন আছেন আপনি?
আছে ভালো।
কয়টা আনছেন গরু?
পাঁচটা, দুইটা বিক্রি আর এখনো তিনটা।
বেচা হয়েছে কয়টা? দুইটা। কোনগুলা গরু? এটা কত চাইছেন?
এই পাঁচাত্তর চাইছি, এই সাতষট্টি আটষট্টি মনে হয়,
মূলায় কত বেচা?
সত্তরের উপরে।
সত্তর উপরে লাগবে। সাদাটা কেমন দাম?
সাদাটা মূল্য আশি হাজার,
আশি হাজার। বেচা কততে?
বেচা পঁচাশি সাতাশি।
পঁচাশি সাতাশি এরকম। আর লালটাও আপনার নাকি?
লালটাও আমার
এটা কত? এটা তো নতুন বাচ্চা।
নতুন বাচ্চা, এটা এটা চাইছি পঁচাশি, এটা মূল্য যে সাতাত্তর আটাত্তর,
আচ্ছা, সাতাত্তর আটাত্তর। আশিতে কি পাবে নাকি?
আশি দিয়ে পাওয়া যায়।
দুই হাজার টাকা বেশ কম বলতেছে আসলে। দর্শক আমরা একটু দেখাচ্ছি, ধন্যবাদ মুরব্বী। আমরা একটু দেখাই, এদিকে কিন্তু আরো ছোট ছোট গরু রয়েছে, ছোট গরু যাদের লাগবে আর কি, যারা ছোট গরু নিতে চান। এদিকে বড় ভাই নিয়ে দাঁড়িয়ে আছেন। বড় ভাই কি অবস্থা, কেমন আছেন?
আছি ভালো।
ভালো আছেন? বেশ ভাই, কয়টা আনছেন গরু?
তিন চারটে আনছিলাম।
তিন চারটে। বেচা হয়েছে ভাইয়া?
আসসালামু আলাইকুম। হ্যাঁ,
না, বেচা হয় না।
বেচা।
বেচা হয় নাই।
এই জোড়া কত চাইলেন?
এই জোড়া চাইলাম আমি বিরানব্বই,
বিরানব্বই। কত মূলায়?
মূল্য হয় না।
মূলায় না, বিরানব্বই মূলায় না, বিরানব্বই চাইছে, মূলাচ্ছে না এখন পর্যন্ত। হয়তো দিন যত যাবে তত আসলে চাহিদা বাড়বে। এখনো চাঁদ ওঠে না, চাঁদ উঠলে আসলে বোঝা যাবে যে কোরবানির বাজারগুলো কিভাবে কি জমছে। এদিকে কিন্তু আসলে গবাদি পশু কিন্তু আরো আছে। একটা ছোট গরু দেখতে পাচ্ছি, মুরব্বীর সঙ্গে একটু কথা বলি। বড় ভাই কত চাইলেন এটা?
কোনটা পঁয়তাল্লিশ চাইছি,
এটা পঁয়তাল্লিশ। কত মূলায়?
সাঁত্রিশ পঁয়ত্রিশ এরকম।
কততে ছাড়বেন?
চল্লিশ হলে ছাড়ে দেবো।
চল্লিশ হলে ছাড়বেন। একটাই আনছেন ভাইয়া? না, একটাই আনছেন।
হ্যাঁ, একটা আনছি।
দর্শক চল্লিশ হলে ছাড়বেন যারা চল্লিশের গরু খুঁজতেছেন। চল্লিশের মধ্যে গরু আছে। এই পাশে যদি যাই, এই পাশেও কিন্তু বেশ ভালো কিছু গবাদি পশু দেখতে পাচ্ছি। এদিক থেকে কথা বলি। ভাই আপনার কত চাইছেন ভাইয়া এটা?
চল্লিশ হাজার।
চাওয়া। মূলায় কত?
আড়াইশ উনত্রিশ
বাছুর বাছুর গরু দেওয়া কততে?
তিরিশ বত্রিশ এরকম।
বত্রিশ এরকম। এগুলো আচ্ছা ও ভাইয়া, একটু ভাইয়ের সঙ্গে কথা বলি, এদিকের গরুগুলো একটু ওনার কাছ থেকে জানি। বড় ভাই কেমন আছেন?
ভালো ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। কয়টা আনছেন গরু?
গরু আনছি চারটা, একটা বেচছি
বেচা হয়েছে কেমন? একটা বেচেন। কত বেচলেন?
সাতত্রিশ হাজার, না সাতচল্লিশ হাজার।
সাতত্রিশ হাজার, সাতচল্লিশ হাজার। এটা কত চাইছেন?
এটা বিয়াল্লিশ তিয়াল্লিশ হাজার মূল্য,
মূলাচ্ছেন কত? দেবেন কত আপনি?
এই পাঁচচল্লিশ।
আর এটা
এটা পাঁচপান্ন বান্ন এই লিরি।
দাঁতে আছে?
হ্যাঁ, দাঁতে নয়, দাঁত কাটছে আর কি
দাঁত কাটছে, মানে qurbani উপযোগী হয়েছে?
হয়েছে।
হয়েছে, আড়াই বছর হয়েছে।
এটা আড়াই বছর হয়ে গেছে। হ্যাঁ, ওজন এই পঞ্চাশ কেজি হবে, পঞ্চাশ কেজি হবে।
ওজন কেমন হবে এটা? পঞ্চাশ কেজি এরকম। লাল এটা তো ভালো দেখতে। এটা কত চাওয়া আপনার?
এটা পাঁচষট্টি হাজার চাই,
বেচবেন কততে?
এই সাত সাতান্ন আটান্ন পাইলে বেশি লাগবে।
ওজন কেমন আছে?
ওজন ষাট কেজি হইতেই পারে, না হইতেই পারে, পাঁচপান্ন কেজি ধরেন।
মানে আনুমানিক পঞ্চান্ন কেজি।
হ্যাঁ,
দাঁত
দাঁতে না না, বাচ্চা বাচ্চা মা বাচ্চা করু না, qurbani হবে হবে।
দাঁতে নাই এখন, বাচ্চা গরু পালবে। ওইটাকে কালোটাকে আপনার নাকি qurbani হবে? দাঁত না হলে তো qurbani হয় না।
এটা আড়াই বছর হয়ে গেছে।
আড়াই বছর হয়েছে, মানে দাঁত পড়া ইয়া উপক্রম হয়েছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও
দাঁতে না থাকলে তো qurbani দেওয়া যায় না, আমি যতটুকু জানি আর কি।
মনে করেন দুই বছর হলে qurbani হবে।
হ্যাঁ আচ্ছা, এটা কি আপনার নাকি?
এটা আমার না, একটা পার্শ্ববর্তী আরেকজন।
আচ্ছা আচ্ছা, কথা বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? বাজারে কেন আসছেন?
এমনি দেখতে আসছি।
দেখতে আসছেন? পছন্দ হচ্ছে নাকি গরু?
এখন নেব না, এমনি আমার কাছে গরু আছে, আমি একটু পরে বিক্রি করবো, কদিন পরে।
বিক্রি করবেন? আচ্ছা আচ্ছা, এইটা বাজারের আইডিয়া নিতে আসছেন।
আমার একটু আইডিয়া লাগে।
কতগুলো আছে ভাইয়া বাজারে আপনার কাছে?
আমার কাছে দুইটা আছে গরু।
দুইটা আছে, কোরবানিতে তুলবেন ইনশাআল্লাহ। দর্শক ভাইয়াও নিয়াত করছে কোরবানিতে গরু তুলবে। তো একটু এদিক থেকে আমি আপনাদেরকে আসলে দেখাচ্ছিলাম, দরদাম বেশ ভালোই। গবাদি পশু আছে বেশ, আমার পিছনে কিন্তু আরো সুন্দর সুন্দর কিছু গরু রয়েছে। যেমন এখানে কিন্তু আসলে এখানে যেটা হচ্ছে বিশাল গরু ছাগলের বাজার, দিবারাত্রি চলবে ঈদের দিন সকাল পর্যন্ত। অর্থাৎ হচ্ছে বাজার পুরোটাই ঈদের জন্য ওপেন করে দেওয়া হয়েছে। তো আপনারা আসবেন। একটু ছাগলের বাজারটা যদি দেখাই আমি আপনাদেরকে, ছাগলও কিন্তু আছে এদিকে আসলে। দর্শক যারা ছাগল qurbani করবেন তাদের জন্য আপনারা অনেকেই কমেন্ট করছেন ছাগলের ভিডিও সহ দেওয়ার জন্য। তো ফাইনালি আজকে একটু ছাগলের বাজারটা আপনাদেরকে ঘুরাই দেখাবো। বড় ভাই কি অবস্থা, কেমন আছেন?
আছি ভাই ভালো।
মন খারাপ কেন?
এমনি
বেচা বিক্রি কি অবস্থা?
আছে কম।
কম। এই সাদাটা কত চাওয়া?
বারো হাজার ভাইয়া।
বেচা
বেশ আছে বারো।
বারো।
হ্যাঁ, আর দাম দিলে ষোলো।
বারো বেচ, দাম দিলে ষোলো। এগুলো এগুলো হ্যাঁ লাল।
এটা এটা ভাই দাম দিলে আঠারো, এমনি বেশ আছে পনেরো।
ওজন কেমন আছে?
ওজন আছে চোদ্দ কেজি হবে।
আচ্ছা চোদ্দ কেজি। আর এগুলো ছোটগুলো
ছোটগুলো বারো হাজার।
বারো হাজার। বেচা দাম এগুলো দর্শক বারো হাজার বেচা দাম বারো হাজার।
হ্যাঁ।
বড় বাইশ যাদের সঙ্গে কথা বলবে একটু এদিক দিয়ে দেখাই। এদিকে কিন্তু আসলে অসংখ্য গবাদি পশু আছে। এখনো ছাগল, যারা ছাগল qurbani করবেন তাদের জন্য ভিডিও। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
বলো।
কয়টা আনছেন ছাগল?
আমি আনছি দশ বারোটা আনছি, আছে মোটামুটি।
বেচা কেমন হয়েছে? কয়টা বেচেন?
আমার বিক্রি করতে পারেন একটা ছাগল।
একটা ছাগল। এগুলোর দাম কেমন এই লালটা?
কোনটা এটা?
হ্যাঁ, কি চাওয়া বেচা
এটা পনেরো হাজার। হ্যাঁ, চাও আর কি, বেশ বেচবো তো আর কি পনেরো হাজার, চোদ্দ হাজার, হ্যাঁ চোদ্দ হাজার, পনেরো হাজার এরকম।
বেচবেন কত? এটা পনেরো হাজার লাগবে এরকম, মানে যে কাস্টমার বুঝে।
জি, এটা এটা একটু বেশি, এটা সতেরো হাজার, ষোলো হাজার।
এটা কত এই কালোটা? হ্যাঁ, এটা কত বেচা দাম?
জি,
আচ্ছা বেশ, সতেরো হাজার ষোলো হাজার। ওজন কেমন আছে? কি ওজনের ধারণা দেন?
ওজন বিশ কেজি একুশ কেজি এরকম আর কি।
এরকম আনুমানিক।
জি।
আচ্ছা, বিশ কেজি একুশ কেজি, তাহলে তো অনেক দাম পড়ছে মনে হচ্ছে। আমার কাছে মনে হচ্ছে একটু দাম হচ্ছে মনে হয়। এদিকে কিন্তু সুন্দর বেশ ভালো কিছু গরু দেখছি, ছাগল। ভাই এগুলোর দাম কেমন পড়বে ভাই?
ষোলো শত এরকম এরকম ষোলো সতেরো এরকম,
ষোলো ষোলো সতেরো, মানে যেখান থেকে এনেই ষোলো সতেরোর মতো পড়বে, ষোলো সতেরোর মতো পড়বে অনেক। হ্যাঁ, তেরোশো চোদ্দ ষোলো সতেরো।
তেরো চোদ্দ ষোলো সতেরো এরকম
দর্শক যাদের ছাগল qurbani করেন যারা, তাদের জন্য এগুলো কি সবগুলো কি খাসি?
সেমি।
সেমি।
জি,
আচ্ছা আচ্ছা, একটু ধারণা, খাসির ওজন কেমন, সেমির ওজন কেমন, দাম কেমন?
যেটা যেরকম হয় রে।
আচ্ছা, মনে করেন যে সেমির এক কেজি মাংসের দাম কেমন পড়ে
এই হাজার এক হাজার পঞ্চাশ, এই আশি এগারোশো পঞ্চাশ।
আর খাসি এগারোশো পঞ্চাশ, মানে একশো টাকার একটা ব্যবধান, একশো টাকার ব্যবধান, একশো টাকার ব্যবধান। তো দর্শক আমরা আছি হাটহাজারী গরুর বাজারে, এখান থেকে আপনাদেরকে গরু, ছাগল, বিভিন্ন গবাদি পশুর দরদাম দেখাচ্ছিলাম। তো সবাই সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। বাজারের হাসিল এখন পর্যন্ত দেড় হাজার টাকায় আমরা জানি, হয়তো ঈদের চাঁদ ওঠার পরে এটা এক হাজার টাকা হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, তাও আমরা পরবর্তী একটা ভিডিওতে আপনাদেরকে জানাই দিব। বাজারটা বসে হচ্ছে প্রতি রবিবার এবং বৃহস্পতিবার, কিন্তু ঈদ উপলক্ষে এখন দিবারাত্রই খোলা থাকবে, সাইনবোর্ডে আমরা দেখতে পেয়েছি। তো দর্শক সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আরেকটা ভিডিওতে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।